বিষয়ের মধ্যে আমরা আনন্দ অনুভব করি, তাকে কতটা ভালো রাখতে পারি বা আনন্দ দিতে পারি সেটা হয়তো আমরা বুঝতে পারি না, কিন্তু আমরা সবাই চেষ্টা করব গুরুদেব যাতে আমাদের নিয়ে ভালো থাকেন এবং আনন্দ পান, উনি যেন কখনো কষ্ট না পান। ওনার প্রথম বিষয়টাই যেমন বারবার বলছিল ভক্ত সম্মেলনে, নিয়ম শৃঙ্খলা। নিয়ম শৃঙ্খলাটা আমরা একটু খুব গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করব। তার নববিধানের 9টি বিধানের সংস্পর্শে আমরা থাকলে আমাদের আর নিয়ম শৃঙ্খলা আলাদা করে কিছু ভাবতে হয় না, সেটা আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। উপস্থিত মাতৃমণ্ডলীতে আমাদের যে মাতৃসংঘ, এই মাতৃসংঘের যে গুরুত্ব এবং মাতৃসংঘকে আমরা ভীষণভাবে প্রত্যেক মায়েরাই ভালোবাসি। তবুও বলছি, মাতৃসংঘের যে নিয়ম 2টো থেকে 5টা পর্যন্ত আমাদের, সেই সময়টায় বা মাতৃসংঘে আমরা যারা আসব বা আমরা কাউকে শোনানোর জন্য নিয়ে আসবো হাতে করে, তাদের অন্ততপক্ষে ঠাকুরের সামনে আসার জন্য যারা পারবে লাল পেড়ে শাড়ি, ভেতরটি সাদা, যারা লাল পারবে না তারা কালো ছাড়া অন্যান্য যে কোনো রকমের শাড়ি পরে আসলে মনে হয় শোভাটা বৃদ্ধি পায়। এটা কিন্তু ঠাকুরের নির্দেশ, এটা আমার আপনার না। লাল পাড়ের সাদা খোলের শাড়ি মাতৃসংঘে বিশেষভাবে গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে মাথায় রাখতে হবে। এটা আমরা ক্রমশ একটু সরে সরে যাচ্ছি মনে হচ্ছে, যেখানেই যাচ্ছি সেখানেই দেখে বুঝতে পারছি, আবার থাকছেও, এটাকে একটু গুরুত্ব দেব আমরা। আমরা ঠাকুরের কাছে সবসময় শুধু চাই, উনি আমাদের চাওয়াটাই শুধু নেন, কিন্তু উনি কি চান সেটাও তো আমাদের ভাবতে হবে। ওনার চাওয়াটাকেও তো আমাদের গুরুত্ব দিতে হবে, তবে তো আমি ওনার থেকে কিছু পাবো। তা আমরা যেমন কর্ম করব, কর্মের ফলটাও আমাদের ঠিক সেরকমই হবে। কিন্তু আমরা ফলটা খারাপ পেলে তখন ভাবি ফলটা কেন খারাপ পেলাম, এত ভাবলাম এত করলাম, হয়তো কোথাও আমার ভুল হয়েছে। আমার ভুলটাকে আমার ভুল ভাবতে হবে, আমার ভুলটার জন্য আমাকে ফলটা পেতে হয়। আমার ভালো কর্মের জন্য ফলটা কখনো খারাপ হতে পারে না। আর যারা আমরা গুরুদেবের ছত্রছায়ায় বটবৃক্ষের তলে আছি তাদের তো কোনো সময়েই না। এবং এই বাণীটাই আমরা সবার কাছে পৌঁছে দেবো, যারা সঙ্ঘে আসতে চায় তাদের নিয়ে আসবো, শোনাবো। আমাদের এত সুন্দর একটা ব্যবস্থা, এত সুন্দর পরিকাঠামো, দেখলে প্রাণটা ভরে যায়। যাক গিয়ে কর্মফল নিয়ে একটু বলছি আমি। ভগবত গীতাতে রয়েছে কর্মই আমাদের।